Good morning, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল দেখো টিয়া পাখি নিয়েই হাজির হয়ে গেছি। একটা কাজের জন্য না মামার বাড়ি এসেছিলাম। মামার বাড়ি কিন্তু কলকাতায়। আমার পাঁচখানা মামা আছে, সব কলকাতায়তেই বাড়ি আছে। এটা হচ্ছে আমার সেজো মামা। তো দেখো আমি কলকাতায় চলে এসেছি, একটা খুব আর্জেন্ট দরকার ছিল, বাবাই বাড়িতেই আছে। মাকে নিয়ে চলে এসেছিলাম। মামার মায়ের বাড়ি তো অন্য জায়গায়, মামার বাড়ি অন্য জায়গায়। খুব আর্জেন্ট দরকার ছিল, তার জন্য চলে এসেছি। দেখো সকাল সকাল পাখি নিয়ে পড়েছি। আগে এসেছিলাম পাখি ছিল না, এখন বলছি এসে পর দেখি পাখি। দোতলায় মামারা থাকে, একতলায় ভাড়াটিয়ারা থাকে। তা ভাবছি তোমাদেরকে কি বলবো, কিসমিস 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 আরম্ভই করে দিয়েছি একদম। এত কিসমিস করছে তোমাকে আর কি বলবো, কিচির মিচির কিচির মিচির করতেই আছে করতেই আছে, এত পাখির আওয়াজ। তোমরা জানো না, তাই আমি ক্যামেরাটা অন করেছি তখন মানে মোটামুটি বন্ধ হয়ে গিয়েছে। এখানে খাবার দিয়েছি কি বলো তো, আপেল আর কী সব ফল পাকড় খাবার দিয়েছিল, তোমাদেরকে দেখালাম। তালাটা দেখো খোলার চেষ্টা করছে, দেখো। এরকম একটা টিয়া পাখি বাড়িতে রাখলে আর কি লাগবে বলো, সারাক্ষণ বল বলতে থাকবে আর এ করতে থাকবে। এই দেখো চেয়ারটা মুছছে, দেখো কি জল পড়ে গেছে মনে হয়, তাই চেয়ারটা মোছামুছি চলছে। আর এদিকে টিয়া পাখিটা টিয়া পাখির কাজে ব্যস্ত আছে। দেখো এরকম একটা পাখি থাকলে না বোল বালালে হেভি ভালো লাগে। আমার দেশের বাড়িতে, যেখানে আমার বাড়িতে আছে, এখানে তো কলকাতায়, ওখানে একটা বুড়ি বলে একটা মেয়ে আছে, ওর বাড়ি দুটো টিয়া পাখি আছে। তাদের বাড়ি আমরা যাওয়া আসা সবসময় করি। এই ছোট্ট ছোট্ট দুটো টিয়া পাখি ঝড়ের মধ্যে কুড়িয়ে পেয়েছিল।
এরা হা করছে।
সেই টিয়া পাখিটা কি বলবো কত বড় হয়ে গিয়েছে, খাঁচার মধ্যে রেখেছে। আমরা গেলে না সবাইকে নাম ধরে ধরে ডাকে। কত ছোটোবেলার থেকে বল বলে বলে শিখিয়েছে, কত সুন্দর।
হেভি মজা পাচ্ছে। এই দেখো টিয়া পাখিটা দেখো, এই দেখো, এই দেখো, এই কাগজটা দিচ্ছে এরকম করছে, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। হুম হুম হ্যাঁ দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ইয়া। এটা মামা বাড়ি। হুম হুম ঠু ঠু। মুছে নাও, মুছে নাও। হুম টু। চিল্লানো বন্ধ। আর ঠোঁট মনে হয় কেটে গিয়েছে নাকি?
সারা রাত দিন এখানেই থাকে নাকি? আর পায়খানা করেছে। ওরে বাবারে, ওরে বাবারে, কি রে, কি খাবি, কি খাবি, কি খাবি, কি খাবি, কি খাবি? হাতে কামড় দেবে তাই দেখো পজিশন চলছে। টি খি টি। এবার তালা চিবা। হুম টু কু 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 কু। এই দেখো টিয়া পাখিটা দেখো, এই দেখো, এই দেখো, এই কাগজটা দিচ্ছে এরকম করছে, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। হুম হুম হ্যাঁ দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ইয়া।
শম্পা আমার
এটা মামা বাড়ি।
জানি সদাই সঙ্গে অসঙ্গে এখানে কি একটা হচ্ছিল বুঝলি?
হুম।
হ্যাঁ, তাই একেবারে বেরিয়ে গেল বুঝলি?
হুম।
ঘর বাড়ি কোনো ঠিকঠাক করে নেই।
এই তো ঠিক কদিন আগে প্লাস্টার করলো ঘরে।
সব কিছু ঠিক করেছে।
কি কি?
হ্যাঁ, করে করে বেরিয়ে গেল বুঝলি?
দেখো।
কি অবস্থা, হ্যাঁ?
হাঁকর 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 হাঁকর, বাবা জিভ দেখো, একটু জিভটা দেখো, ওই দেখো, ও একটু জিভটা দেখো, একটু জিভটা দেখো, একটু জিভটা দেখো। টিয়া পাখিটার ভাব দেখো মা।
কথা দেখো।
হুম
যাও ধাপে যাও, আমি নিজে
হুম।
কাজের কাজ হলো না, সব বাড়িতে কালকে কি করি বলতে নিজেই যত করতে হয়। হুম, তোর চোখ কান বুঝে মামার বাড়ি থাক, বুঝছিস?
কামড়াবে বাবু।
কামড়াচ্ছে না তো?
কামড়াবে ও বাবা।
বিশাল কামড়ায়।
খবরদার খবরদার।
তোমার ভালো লেগেছে তাই তোমার মাংসটা ভালো।
দেখো এখন রেস্ট নিচ্ছে, কষ্ট হয়ে গিয়েছে।
মাংসটা মিষ্টি হয়ে গেছে তো, ওই জন্য জালি জালি।
মামার এই দুটো ঘর, এই একটা ঘর।
শুনতে পাচ্ছি না, একটু পরে বলো। আমরা সম্মুখীন হতে পারি, প্রতিটা কথার সম্মুখীন হতে পারি। আমরা চুরি করে কথা বলবো না, আমরা চুরি করে কথা বলবো না। যা হবে face to face, face to face, face to face, যেটুকু হবে ফেস টু ফেস।